আপনাদের প্রত্যাশা পূরণের জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি, গলাচিপা দশমিনা মানুষের জননন্দিত নেতা জননেতা জনাব নুরুল হক নূর ভাই। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন আগামী সংসদ নির্বাচনে এই গলাচিপা দশমিনায় ট্রাক মার্কায় তিনি নির্বাচন করবেন। আপনারা ওই ট্রাক মার্কায় ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে তাকে জয়যুক্ত করে ওই সংসদে পাঠাবেন, এই প্রত্যাশা করি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত দিনে অনেক এমপি গেছে, কিন্তু এই গলাচিপা দশমিনা মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আজ নতুন আকাশে সূর্য উদিত হয়েছে। এই দক্ষিণ বাংলার প্রাণ পুরুষ ডাকসুর সাবেক ভিপি তিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের কাছ থেকে তার অনেক প্রত্যাশা, আপনারা তাকে ভোট দিয়ে ওই সংসদে পাঠাবেন। আপনাদের দুঃখ কষ্ট ওই সংসদে পেশ করুক। আপনারা যাতে সুস্থ সুন্দরভাবে এই দক্ষিণ বাংলায় এই গলাচিপা দশমিনায় ভালোভাবে থাকতে পারেন সেই প্রত্যাশা রাখছি। এবং আপনাদের কাছে আমরা অনেক প্রত্যাশা করি নুরুল হক নূর ভাইকে ভোট দিয়ে আগামী সংসদে ওই সংসদে পাঠাবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় সংগ্রামী জনতা, আমি আপনাদের কাছে আরো অল্প কিছু সময় চেয়ে নিচ্ছি। আপনারা যে সেই বিকাল থেকে ধৈর্য ধারণ করেছেন, এতে আমরা কৃতজ্ঞ। আর অল্প কিছু সময়ের মধ্যে।